কিতাবের মধ্যে এসেছে ছোট্ট একটি দুরুদ শরীফ যদি আজকে থেকে আপনি শুধুমাত্র দশ বার পড়তে পারেন, অভাব অনটন স্টপ হয়ে যাবে, আপনার কাছেও কোনোদিন আর অভাব অনটন আসতে পারবে না এবং রিজিকের দরজা আল্লাহ আপনার জন্য খুলে দিবে, বৃষ্টির মতো রিজিক আল্লাহ আপনাকে দিবে, ধন সম্পদ দিয়ে আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। এই দুরুদ শরীফটি পড়লে ধনী হয়। তাই অবশ্যই যতদিন পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন এই ছোট্ট দুরুদ শরীফটি প্রতিদিন যেই কোনো সময় শুধুমাত্র দশ বার পাঠ করবেন। আমি দুরুদ শরীফটাকে স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দেব, আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন এবং প্রতিদিন শুধুমাত্র দশ বার বাংলাটা দেখে দেখে পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল এটি। এই দুরুদ শরীফটি পাঠ করলে কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বেশি ধনী বানায়, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেয়। তার ঘরের মধ্যে, তার বাড়ির মধ্যে জীবনে কখনো আর অভাব অনটন আসবে না। এত শক্তিশালী শ্রেষ্ঠ দুরুদ শরীফ আপনার বাড়ি থেকে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত গুলো আল্লাহ দূর করে দিবে, রহমতে রহমতে ভরপুর করে দিবে আপনার পরিবার সংসারে। এই ছোট্ট দুরুদ শরীফটি যদি শুধুমাত্র দশটি বার পাঠ করতে পারেন, আপনি দুরুদ শরীফ পড়লে ধনী হতে পারবেন। এমন দুরুদ শরীফও আছে, এটা বলে দেব ইনশাল্লাহ, এটার কথাই বলছি। এভাবেও আপনি এই দুরুদ শরীফটি যদি প্রতিদিন দশ বার পাঠ করতে পারেন, এক নাম্বারে অনেক বেশি ধনী হবেন, অভাবের দরজা বন্ধ হয়ে যাবে, রিজিকের দরজা খুলে যাবে। দুই নাম্বারে এই দুরুদ শরীফটি প্রতিদিন দশ বার পড়ার কারণে নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর নবীজি কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবেন। প্রতিদিন দশ বার করে যদি আপনি দুরুদ শরীফ পাঠ করতে পারেন। তিন নম্বরে আপনি এই দুরুদ শরীফটি দশ বার পাঠ করলে আপনার পরিবার সংসার থেকে, আপনার জীবন থেকে অশান্তিগুলোকে আল্লাহ দূর করে দিবে, পেরেশানি, দুঃখ, যন্ত্রণা, বিপদ আপদ, বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে। এত শক্তিশালী দুরুদ শরীফ এটি।
এই দুরুদ শরীফটি দশ বার পাঠ করলে প্রতিদিন আল্লাহ একশত রহমত আপনার উপরে নাজিল করবে। নবীজি বলেছেন একশতটি নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে এবং একশতটি গুনাহ আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং একজন ফেরেশতা প্রতিদিন পড়ার সঙ্গে সঙ্গে নবীজির রওজায় চলে যাবে এই দুরুদের হাদিয়াটা নিয়ে। আল্লাহর নবীজিকে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক দেশ থেকে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক আপনার উপরে দুরুদ পাঠিয়েছে, আপনি কবুল করুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যায়, আপনার দুরুদরা কবুল ও মঞ্জুর করবে এবং আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এত ফজিলাতপূর্ণ দুরুদ শরীফ এটি। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই দুরুদ শরীফটি দশ বার পাঠ করবেন, কোন সময় সেটা বলে দিচ্ছি। তারপরে স্ক্যানের মধ্যে বাংলা উচ্চারণটা দিয়ে দেব, সহজে আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনি প্রতিদিন ফজরের নামাজটা পড়ার পর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার যখন করবেন, এরপরে আপনি এই দুরুদ শরীফটি দশ বার পাঠ করতে পারেন, অথবা দুপুর বেলাও পাঠ করতে পারেন, বিকাল বেলাও পাঠ করতে পারেন। দৈনিক সকাল এবং বিকালে, অর্থাৎ রাত্রে, দিনে এবং রাতে, দিনে দশ বার, রাতে দশ বার কমপক্ষে দরুদ শরীফটি পড়বেন। যদি মনে না থাকে দিনে, রাতে বিশ বার পড়ে ফেলবেন। রাতে যদি মনে না থাকে দিনের বেলায় আপনি বিশ বার পড়ে ফেলবেন, তাহলেই চলবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই দুরুদ শরীফটি পড়বেন, তবে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু সঠিকভাবে পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। তোমরা সময় মতো নামাজ পড়ো। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে আপনি আমল করছেন, আপনি ইবাদত করছেন, আপনি ওজিফা করছেন, আপনার ওজিফা কিভাবে কবুল হয় বলেন তো? নামাজ রোজা করে ওজিফা করলে সাথে সাথে দ্রুত কবুল হয়ে যায়। আর আপনি নামাজ, রোজা, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, আল্লাহর স্মরণগুলোকে ভুলে গিয়ে আপনি যখন ওজিফা করবেন, তাহলে আপনার ওজিফা কবুল হতে পারে, নাও হতে পারে, সন্দেহের মধ্যে থাকে।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন ইনশাআল্লাহ। এই দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকেই সুন্দর করে দিবে। শুধু আমি আর আপনি কেন, দুরুদ শরীফ আল্লাহ নিজেও কিন্তু নবীজির প্রতি পাঠ করে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা নবীজির উপরে দুরূদ পাঠায়। ও মুমিন মুসলমানেরা, তোমরাও নবীজির উপরে দরুদ পাঠাও। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, এক্ষুনি বলে দিচ্ছি সেই দুরুদ শরীফের কথাটা এবং স্ক্রিনের মধ্যে দুরুদ শরীফটা দিয়ে দিচ্ছি। গভীর মনোযোগ সহকারে আমার সঙ্গে দুরুদ শরীফটা সহিশুদ্ধভাবে পাঠ করুন। স্ক্রিনের মধ্যে বাংলাটা দেখে দেখে ইনশাআল্লাহ তাহলেও চলবে। প্রতিদিন বাংলাতে দেখে দেখে পড়বেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়ুন। মজার বিষয় হলো, এই দুরুদ শরীফটি পাঠ করলে আপনার ওজন না থাকলেও সমস্যা নেই। এবং মহিলা মা বোনেরা যখন পিরিয়ড অবস্থায় থাকেন তখন যদি আপনারা এই দুরুদ শরীফ পাঠ করেন একই সমান সওয়াব পাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। যখন সুস্থ ছিলেন যেমন সওয়াব পাইতেন, যখন পিরিয়ড হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, তখনও একই সমান সওয়াব পাবেন দরুদ শরীফ পাঠ করলে। আল্লাহু আকবার। চলুন তাহলে এক্ষুনি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়ুন, দরুদ শরীফটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা বিদায় নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। বাংলাটা দেখে দেখে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনার দরুদ শরীফটি আমার সঙ্গে সঙ্গে পড়তে পেরেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের নেক আশাগুলো পূরণ করো, বিপদ আপদ দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।